উদ্ভিদ কি? জড়বস্তু, প্রাণী, জীব না খনিজ? জীব। নিচের কোনটি উদ্ভিদ? আম গাছ। উদ্ভিদের সাধারণ অংশ কয়টি? 5টি। উদ্ভিদের প্রধান অংশ কোনটি? মূল। উদ্ভিদের কোন অংশ সাধারণত মাটির নিচে থাকে? মূল। মূলের প্রধান কাজ কি? পানি ও পুষ্টি শোষণ। গাছকে মাটিতে আটকে রাখে কোন অংশ? মূল। কাণ্ড কোথায় থাকে? মাটির উপরে। কাণ্ডের কাজ কি? পানি পরিবহন করা। উদ্ভিদের কোন অংশ খাদ্য তৈরি করে? পাতা। পাতা সাধারণত কী রঙের হয়? সবুজ। পাতায় খাদ্য তৈরির জন্য প্রয়োজন সূর্যের আলো। পাতা খাদ্য তৈরির সময় কি গ্যাস ছাড়ে? অক্সিজেন। ফুল কি ধরনের অংশ? বিশেষ। সব উদ্ভিদে কি ফুল থাকে? না। ফলের ভেতরে কি থাকে? বীজ। আম কি ফল? কোন কোন উদ্ভিদের ফল হয় না? ফার্ন। পানি পরিবহনের কাজ করে কাণ্ড। কাণ্ডের মাধ্যমে পানি কোথায় যায়? গাছের সব অংশে। আম গাছ কোন শ্রেণীর? সপুষ্পক। ফার্ন গাছের কি নেই? ফুল নেই। যেসব উদ্ভিদের ফুল হয় না তাদেরকে অপুষ্পক উদ্ভিদ বলে। টেকি শাক কোন শ্রেণীর? অপুষ্পক। কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদ কয় ভাগে ভাগ করা যায়? 3 ভাগে। বিরুৎ উদ্ভিদের কাণ্ড কেমন? নরম ও সবুজ। ধান কোন শ্রেণীর উদ্ভিদ? বিরুৎ। মরিচ কোন শ্রেণীর উদ্ভিদ? বিরুৎ। গুল্ম উদ্ভিদের কাণ্ড শক্ত। গোলাপ কোন শ্রেণীর উদ্ভিদ? গুল্ম। গুল্ম উদ্ভিদের শাখা বের হয় গোড়া থেকে। বৃক্ষ উদ্ভিদের কাণ্ড কেমন? মোটা ও শক্ত। আম গাছ কোন শ্রেণীর? বৃক্ষ। বৃক্ষ উদ্ভিদের মূল অনেক গভীরে যায়। ফুলের উপস্থিতির ভিত্তিতে উদ্ভিদ কয় ভাগ? 2 ভাগ। যেসব উদ্ভিদের ফুল হয় তাদেরকে সপুষ্পক উদ্ভিদ বলে। অপুষ্পক উদ্ভিদ জন্মায় স্যাঁতসেঁতে স্থানে। মস কোন শ্রেণীর উদ্ভিদ? অপুষ্পক উদ্ভিদ। উদ্ভিদের খাদ্য তৈরি করে পাতা দিয়ে। খাদ্য তৈরির প্রক্রিয়ায় ব্যবহৃত গ্যাস কার্বন ডাইঅক্সাইড।